ব্যাগটা বারুদ দিয়ে আনা আছে।
কোথায় আছে?
প্ল্যান কর, ঢোক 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 ঢোক।
বোম পাওয়া গেছে 50 ডিএমআর রাজাদুর রোড ডিএমআর, ঠিক আছে?
পজ দেয় কেন? লাইট বাড়া, লাইট বাড়া। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, টান, কন্টিনিউ কর, কন্টিনিউ কর,
রায়বাহাদুর রোড দিয়ে কলেজের দিক দিয়ে রাস্তাটা গেল, ডিএম মাঠ, জল পাশ দিয়ে।
কন্টিনিউ কর, কাটবি না। চল, কেটে দে, কেটে দে, কেটে দে, কেটে দে, কেটে দে।
তো মালটা তুলে নিয়ে দেখি সামনে গিয়ে ইয়ে করবে তো আবার।
কি করে কটা তুমি দেখতে পাচ্ছ? কটা পাওয়া গেল? বাইরে ভেতর এক্স রে দেখতে পাচ্ছি।
মানে এগুলো কি বমই সত্যি নাকি?
মানে বোম সেটাই।
ক্যামেরা নামা সমানে ক্যামেরা। হ্যাঁ,
এটা বোমে কি করে দেখো, দেখো কন্টেনারের ভেতর আছে, আমরা সন্দেহ করছি বোম, কিন্তু নিশ্চিতভাবে না দেখলে কি এটাকে, এগুলো তো খুব নিরাপদ নয় হুটহাট করে এরকমভাবে কোনো উইদাউট এনি প্রিকশন চেক করা, এটা তো দেখতে হবে, না দেখলে কি করে বলা যাবে?
লাড্ডুর যে বাক্সগুলো আছে, লাড্ডু বিক্রি। বাপির নিচে নামা, বাপি নিচে নামা।
বম স্কোয়াড কি আসছে?
হ্যাঁ, এটা তো দেখা যাক।
কে আসছে? বোম নিচে নামা না, বাপি নিচে নামা।
আগে আমাদের বিডিডিএস টিমই অ্যাকচুয়ালি এলে, এটা দেখুন অ্যাপিয়ার টু বি বোমস বোঝাই যাচ্ছে, কিন্তু তার থেকে তো আমরা খুব বেশি এগুলো রিস্ক নিয়ে খুলতে এরকমভাবে দেখতে পারবো না, কারণ সেটা রিস্ক।
পুরো নিউজের টিমটা কি করবেন এখন এইখানে? এই জন্য
আমাদের বিডিডিএস টিমকে জানানো হয়েছে, বিডিডিএস টিম আসছে, তারা যেটা উপযুক্ত ব্যবস্থা যা নেওয়ার নেবে, যে সেগুলোকে ডিসপোজ করা বা তখন তো আমরা তো এইগুলো দেখুন আপনারা এখানে সবাই আছে, এখানে তো যদিও সেটাকে তো আমরা এরমভাবে হট করে খুলতে পারি না,
আর এক্সপ্রেস ঠিক আছে, বাপি একটু নিচে নামো। আরে তোলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা দেখতে হবে কী অবস্থায় আছে। সন্দেহজনক জিনিস তো বটেই, আমাদের তো বোম এই ধরে এগিয়ে চলতে হবে যে, কিন্তু যতক্ষণ না নিশ্চিত হওয়া যাচ্ছে কী করে
আচ্ছা,
বাপির নিচে নামো না,
বলবো কি কোন কন্টেনারের ভেতর কি আছে সেটা তো আমরা না দেখে বলতে পারি না এরমভাবে।
স্যার, পুলিশের তরফ থেকে কি স্পেশাল কোনো পদক্ষেপ কি নেওয়া হবে এরকম বোমাগুলো যাতে এরকম আর কোথাও কোথায় রয়েছে এরকম তদন্ত কি করা হবে?
স্পেশাল পদক্ষেপ মানে আমাদের তরফ থেকে এএস চেক তো করা হচ্ছে কিছু কিছু, এই যে যদি কোথাও জায়গায় এরকম পাওয়া যায় মাঝে মাঝে এএস চেক
হুম।
বাপির নিচে নামো, বাপির নিচে নামো।
করানো আর কি।
স্যার, বিপুল সংখ্যক যে বোমা উদ্ধার, পুলিশ তো একটা সোর্স তো লাগাতে পারতো আগের থেকে যে এরকম জায়গায় বোমটা তৈরি হচ্ছে বা।
লাগাতে কি লাগায়নি কি বলেছে আপনাকে? আমাদের এবার সব জায়গায় তো পৃথিবীর 100টা জায়গার মধ্যে 100 জায়গায় যে আগে থেকে জানা যায় এটা তো নয়, খোঁজা হচ্ছে। আমাদের পুলিশের তরফ থেকে তো নজরদারি রাখা আছেই।
ঠিক।
ঠিক আছে, ঠিক আছে।
বললাম না, সেই লোকেশনটা এটা লোকেশন দেখেই বুঝে গেছে এই বাথরুম।
হ্যাঁ, সেম লোকেশন, হ্যাঁ হ্যাঁ, Same location.
আমি তো তোমাকে ঠিকই রাস্তা নিয়ে আসছিলাম, ওটা ভুল হয়ে গেল, মানে গলিটা অন্য হয়ে গেল। ও গলিটা অন্য।
পুলিশের উদ্যোগ না, পুলিশকে তো আমি দুদিন আগে ইলেকশন কমিশনকে এখানকার সমস্ত হায়ার অথরিটিকে জানিয়েছিলাম। পুলিশকে জানালে তো পুলিশ আগেই ধরিয়ে দিত, হ্যাঁ, উঠিয়ে দিত, মালটা সাপ্লাই করে দিত।
এত বোমা কোথেকে এলো?
ওখানে পার্থ ভৌমিকের দুটো চেলা আছে, সনৎ দে আর বিষ্ণু অধিকারী, এরা এই মালটা মজুত করেছিল। আমি লাইভ লোকেশন কোথায় আছে সবটাই আমি পাঠিয়েছিলাম, আমি টুইটও করেছিলাম, আজকে দুদিন আগে চিঠি পাঠিয়েছিলাম, কিন্তু ইলেকশন কমিশনও একদম কিছু করছে না এখানে। আজকে বাধ্য হয়ে টুইট করলাম, তখন নড়াচড়া পড়েছে, তখন এটা অ্যারেস্ট হয়েছে। ইমিডিয়েট এই কেসটাকে এনআইএ তদন্ত দেওয়া উচিত কি কারা এটা করেছে, এই বম কোথা থেকে এসেছিল, রিসোর্স কী আছে, এর র মেটেরিয়াল কোথা থেকে এসছে, সব সমস্ত দেখা দরকার।
এই এত কত বোমা ছিল আনুমানিক আপনি?
আমার মনে হচ্ছে 100-র উপরে বোমা হবে ওখানে, যত বড় ড্রামে সব রাখা ছিল 100-র উপরে বোমা হয়। এই দুজনই এই বোমাটা মজুত করেছে,
এরকম বোমা কি আরো থাকতে পারে আপনার মনে হয়?
নিশ্চয়ই থাকতে পারে। যে বিষ্ণু অধিকারী যে রেলের জায়গাগুলো সে ওই দখল করে রেখেছে ওখানে, ওকে দিয়ে ওখানে গুন্ডামি করায়, আর ওই জায়গাটা রেলের একটা কোয়ার্টারের মধ্যে এটা রাখা ছিল।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায়।